নবাব সিরাজউদ্দৌলার বিরুদ্ধে যেসব অপকর্মের, নির্মমতার ও নিষ্ঠুরতার অভিযোগ উপস্থাপন করা হয়, তার মধ্যে একটি হচ্ছে হোসেন কুলি খাঁর হত্যাকাণ্ড। যদিও নবাব যে স্বহস্তে তাকে হত্যা করেছে তার কোনো প্রমাণ কোনো সমসাময়িক ঐতিহাসিক গ্রন্থে সুস্পষ্টভাবে পাওয়া যায় না। তাহলে স্বাভাবিকভাবেই প্রশ্ন আসতে পারে, এই হত্যাকাণ্ডের সাথে নবাবের সম্পৃক্ততা কিভাবে এবং কতদূর? সেই প্রশ্নের উত্তর খুঁজব এই আলোচনায়। কেন, কিভাবে, কার নির্দেশে সংঘটিত হয়েছিল এই হত্যাকাণ্ড? এই হত্যাকাণ্ডের জন্য সিরাজকেই শুধু কতটুকু দায়ী করা যায়? তার আগে আমরা জেনে নেই কে এই হোসেন কুলি খাঁ। হোসেন কুলি খাঁ ছিলেন ঢাকার শাসনকর্তা, বাংলা, বিহার, উড়িষ্যার শাসক নবাব আলীবর্দীর ভ্রাতুষ্পুত্র ও জামাতা মেহেরুন্নেসা উরুফে ঘসেটি বেগমের স্বামী নওয়াজেশ মোহাম্মদ খাঁর সহকারী। তার বিদ্যা বুদ্ধি, খ্যাতি, প্রভাব প্রতিপত্তি যেমন ছিল, কুটিল নীতিও তেমনই ছিল। রাজা রাজবল্লভ আর হোসেন কুলি এরা দুজনেই ছিলেন নওয়াজেশের সবচাইতে হিতাকাঙ্ক্ষী। নওয়াজেশও হোসেন কুলির উপর ছিলেন যথেষ্ট আস্থাশীল। হোসেন কুলি নওয়াজেশের অর্থ বিভাগের প্রধান রাজকর্মকর্তার দায়িত্ব পালন করতেন। ঐতিহাসিক রমেশচন্দ্র মজুমদারের বর্ণনায় নওয়াজেশ ছিল ভগ্ন স্বাস্থ্য ও দুর্বল চিত্তের একজন পুরুষ। তার বিদ্যা বুদ্ধি তেমন একটা ছিল না। তাই ঘসেটি তার দেওয়ান হোসেন কুলি খানের সাহায্যে যাবতীয় শাসন সংক্রান্ত কার্যাবলী পরিচালনা করতেন। এই হোসেন কুলির সাথেই কালক্রমে গড়ে ওঠে ঘসেটি বেগমের অবৈধ প্রণয়। নবাব পত্নী দীর্ঘদিন স্বীয় কন্যাকে সংগোপনে শাসন ও সাবধান করলেও ঘসেটি সংযত হয়নি। শেষ পর্যন্ত সেই ঘটনা অন্তঃপুরের দাসদাসী মহল থেকে ছড়িয়ে পড়তে শুরু করে পুরো মুর্শিদাবাদে। আর তখনই ঘটে যায় আরেকটি নাটকীয় ঘটনা। বিহারের শাসক নবাব আলীবর্দীর ভ্রাতুষ্পুত্র ও জামাতা নবাব সিরাজদৌলার বাবা জৈনউদ্দিন একদা আফগানদের বিশ্বাসঘাতকতায় নিজ দরবারেই তাদের হাতে নির্মমভাবে হত্যা হন। সদ্য বিধবা আমেনা মুর্শিদাবাদেই অবস্থান করতে থাকে। আর সেই সময়েই ধীরে ধীরে হোসেন কুলির সাথে অবৈধ প্রণয়ে জড়িয়ে পড়তে থাকে নবাব জননী আমিনা। আমিনার সাথে হোসেন কুলির সম্পর্ক যত নিবিড় ও অন্তরঙ্গ হতে থাকে, দূরত্ব আর বৈরিতা বাড়তে থাকে ঘসেটির সাথে। ধীরে ধীরে ঘসেটি হোসেন কুলির উপর ক্ষিপ্ত হয়ে ওঠে। সেই ঘটনা নবাব আলীবর্দীর বুদ্ধিমতী সচেতন পত্নী শরফুন্নেসাও বুঝতে পারে, তাকে সুযোগ হিসাবেই গ্রহণ করে। ঘসেটির নৈতিক অধপতনের প্রতিরোধ ও নবাব পরিবারের সম্মান রক্ষার্থে কঠিন কোনো পদক্ষেপ গ্রহণ না করলেও কনিষ্ঠা কন্যা আমিনার এই অধপতনে তিনি রীতিমতো বিচলিত হয়ে পড়েন। কারণ জয়নুদ্দিনের জীবিত অবস্থায় আমিনার চরিত্রের কোনো ত্রুটি তার দৃষ্টিগোচর হয় নাই। এজন্য তিনি হোসেন কুলি খাঁকেই দোষী সাব্যস্ত করেন এবং তার পরিত্রাণের জন্য যথাযথ ব্যবস্থা নিতে সিরাজকে নির্দেশ প্রদান করেন। এ বিষয়ে তার পূর্বে অবশ্য তিনি নবাব আলীবর্দীর অনুমতিও নেন। হোসেন কুলি যেহেতু নওয়াজেশের দেওয়ান, তাই নওয়াজেশের মতামত নবাবের বিবেচনায় আবশ্যক হয়ে পড়ে। আর তাই নওয়াজেশকে বোঝানোর দায়িত্ব দেওয়া হয় তার স্ত্রী ঘসেটিকে। ঘসেটির প্ররোচনায় নওয়াজেশও সম্মত হয়। আর তখনই এপ্রিল সতেরোশো চুয়ান্ন সংঘটিত হয় হোসেন কুলির হত্যাকাণ্ড। সিরাজদৌলার নির্দেশে তার সামনেই প্রকাশ্য রাজপথে সংঘটিত হয় এই হত্যাকাণ্ড। হোসেন কুলি খাঁ হত্যাকাণ্ডের বর্ণনায় বাংলার ইতিহাস নবাবী আমল গ্রন্থের লেখক ইতিহাসবিদ কালী প্রসন্ন বন্দ্যোপাধ্যায় লিখেছেন, ঘসেটি ও সিরাজ জননী আমিনার সাথে হোসেন কুলির অবৈধ সম্পর্ক সিরাজের কর্ণগোচর হলে সিরাজ হোসেন কুলিকে হত্যা করে পারিবারিক কলঙ্ক থেকে মুক্ত হতে প্রতিশ্রুতিবদ্ধ হয়। নবাব পরিবারের নবীন প্রবীণ সকলের সমর্থনেই সিরাজ এই হত্যাকাণ্ড ঘটায়। একদা অপরাহ্নে সিরাজ তার জ্যেষ্ঠ তাতার বাড়ি থেকে নিজ গৃহে প্রত্যাবর্তনকালে হোসেন কুলির বাড়ি তার দৃষ্টিগোচর হয় এবং তখনই সে তার অনুচরদের হোসেন কুলির এবং তার ভ্রাতা হায়দর কুলিকে ধরে তার সামনে হাজির করার নির্দেশ দেয়। পার্শ্ববর্তী হাজি মেহেদির গৃহ থেকে তাদের টেনে হিঁচড়ে সিরাজের সামনে উপস্থিত করার সাথে সাথে সিরাজ তাদেরকে খণ্ড বিখণ্ড করে ফেলার হুকুম দেয়। অনুমাত্র বিলম্ব না করে অনুচররা সিরাজের নির্দেশ পালন করে। হোসেন কুলির ভাই হায়দর কুলি একজন অন্ধ যোদ্ধা ছিলেন। তিনি সিরাজের কাছে কোনো প্রাণ ভিক্ষা প্রার্থনা না করে নবাব বংশকে অভিশাপ বর্ষণ করতে করতে মৃত্যুবরণ করেন। কালীপ্রসন্ন বন্দ্যোপাধ্যায় তার গ্রন্থে আরও লিখেছেন, ইতিপূর্বে সিরাজের নির্দেশে ঢাকায় হোসেন কুলির ভ্রাতুষ্পুত্র হোসেন উদ্দিনকেও হত্যা করা হয়। ইতিহাসবিদ রমেশচন্দ্র মজুমদার লিখেছেন, হোসেন কুলির শক্তি ও সম্পদ বৃদ্ধিতে সিরাজ ভীত হইয়া উঠিলেন এবং একদা প্রকাশ্য দরবারে আলী বদ্দির নিকট অভিযোগ করলেন যে হোসেন কুলি সিরাজের প্রাণ নাশের জন্য ষড়যন্ত্র করিতেছে। আলীবর্দী প্রিয় দৌহিত্রকে কোনো মতে বুঝাইয়া প্রকাশ্যে কোনো হঠকারিতা না করিতে নিষেধ করিলেন। ঘসেটি বেগমের সহিত হোসেন কুলির অবৈধ প্রণয়ের কথাও সিরাজ ও আলীবর্দী উভয়ের কানে গিয়েছিল। সেই জন্যই আলীবর্দী সিরাজকে তার দুর্ভিসন্ধি হতে একেবারে নিবৃত করে নাই।
মাতামহের উপদেশ সত্ত্বেও সিরাজ প্রকাশ্য রাজপথে হোসেন কুলিকে বধ করলেন। পরবর্তী সময় আমরা দেখতে পাই হোসেন কুলি খাঁ হত্যার মধ্য দিয়ে নবাব সিরাজদৌল্লা তার এক শক্তিমান সম্ভাব্য প্রতিপক্ষকেও নির্মূল করেছিলেন। ইতিহাসবিদ অক্ষয় কুমার মৈত্রেয়ের লেখা সিরাজদৌল্লা গ্রন্থে দেখা যায়, নবাব আলীবর্দী তার অন্তিম শয্যায় সিরাজদৌল্লাকে তার ভবিষ্যৎ ভাগ্যাকাশের দুর্যোগ দর্শনপূর্বক উপদেশ দিতে গিয়ে এক স্থানে বলছেন, হোসেন কুলি খাঁর বিদ্যাবুদ্ধি এবং খ্যাতি প্রতিপত্তি ছিল, শওকত জঙ্গের প্রতি তার ঐকান্তিক অনুরাগও জন্মিয়াছিল। আজ হোসেন কুলি জীবিত থাকলে তোমার পথ কণ্টকশূন্য হইত না, সে হোসেন কুলি আজ আর নাই। হোসেন কুলির হত্যাকাণ্ড এবং সিরাজের ভূমিকা সম্পর্কে তিনি লিখেছেন, অবশেষে পারিবারিক কলঙ্ক যখন ক্রমেই বহু বিস্তৃত হইয়া পড়িল, তখন আলীবর্দী বেগম কলঙ্ক মোচন করিবার জন্য সেই পাপ কথা সিরাজের কর্ণগোচর করল। সিরাজ আর আত্মসংবরণ করিতে পারিলেন না। মুর্শিদাবাদের রাজপথ হোসেন কুলির হৃদয় শোণিতে কলঙ্কিত হইল। সিরাজদৌল্লা কেন, নিতান্ত নিরীহ স্বভাব দরিদ্র গৃহস্থের পক্ষেও সেরূপ ক্ষেত্রে আত্মসংবরণ করা সম্ভব হইত না। মুর্শিদাবাদ কাহিনীর লেখক ইতিহাসবিদ নিখিল নাথ রায় লিখেছেন, নবাব আলীবর্দীর পত্নী স্বয়ং সিরাজকে এই কাজের নির্দেশ দিয়েছিলেন। নবাব আলীবর্দীও তা জানত। তবে কি কারণে কেবল সিরাজই ঐতিহাসিকগণের নিকট দোষী হলেন, তাহা আমরা বলতে পারি না। জানি না সভ্য অথবা অসভ্য জাতির মধ্যে কেহ স্ত্রীয় জননীর ধর্ম ধ্বংসকারীকে প্রীতির চোখে দেখতে পারে কিনা, কিন্তু আমরা এ স্থলে তাহাকে বিশেষরূপে দোষী বলিয়া প্রতিপন্ন করার কোনো কারণ দেখিতে পাই না। ইতিহাসবিদ কালী প্রসন্ন বন্দ্যোপাধ্যায় হোসেন কুলি খাঁর হত্যাকাণ্ডের ভূমিকা নিয়ে সিরাজ সম্পর্কে মন্তব্য করতে গিয়ে লিখেছেন, একজন লোককে এইরূপে নিহত করার জন্য নবাব পর্যন্ত সকলেই সম্মতি দিলে তাহাদের কাহাকেও সিরাজের অপেক্ষা অল্প দোষী বলিতে কাহার প্রবৃত্তি হইবে। সমসাময়িক ইতিহাসবিদ করম আলী খান রচিত মোজাফফরনামায় দেখা যায়, নবাব আলীবর্দী স্বয়ং হোসেন কুলি খানকে হত্যার জন্য একাধিকবার চেষ্টা চালিয়েছেন। মীর জাফর আলী খানের এক আত্মীয় হোসেন কুলি খানের ভৃত্যদের হাতে নিহত হলে নবাব আলীবর্দী জাফর আলী খানকে এ নিয়ে উত্তেজিত করেন, কারণ গ্রন্থাকারের মধ্যে তিনি অর্থাৎ নবাব চাচ্ছিলেন তাদের দুজনের একজনের মৃত্যু।
করম আলী খান মজাফফরনামায় লিখেছেন, নবাব আলীবর্দী নওয়াজেশ মোহাম্মদকে উপদেশ দিতে গিয়ে এক স্থানে বলেছেন, বিজ্ঞ হোসেন কুলি ছাড়া আমি এমন কাউকে দেখি না যে সিরাজের প্রশাসনকে বিভ্রান্ত করতে পারে। অতএব হোসেন কুলি খানকে রেহাই দেওয়া আমি সুবিধাজনক বলে মনে করি না। এতে আমাদের বিরুদ্ধে জনগণের মনে অবিশ্বাস সৃষ্টি হবে, হলেও সরিয়ে দেওয়া ছাড়া আমাদের আর কোনো প্রতিবিধান নেই। হোসেন কুলিকে হত্যার ব্যাপারে নওয়াজেশের অনুমতি আদায় করে আলীবর্দী তা সিরাজকে জানিয়ে দেয় এবং হোসেন কুলির দলভুক্ত যারা ছিল তাদের সবাইকে নিয়ে তিনি শিকারের অজুহাতে রাজধানী ত্যাগ করেন। এ দুজন নিরপরাধ ব্যক্তি এভাবেই হত্যা হয়। গ্রন্থাকারের বিশ্বাস, হোসেন কুলি খানের জীবন যেদিন নিঃশেষ হয়, আলীবর্দীর সৌভাগ্যের প্রখর সূর্য সেদিন থেকে নিষ্প্রভ হতে শুরু করে। ঐতিহাসিক কালী প্রসন্ন বন্দ্যোপাধ্যায় লিখেছেন, গোলাম হোসেন জলদ গম্ভীর স্বরে বলেছিলেন, এই নির্দোষীর রক্তপাতের মধ্য দিয়ে আলীবর্দীর বংশের কলঙ্ক লেপন করা হয়েছে, ইহাই তাহার বংশের ধ্বংসের মূল কারণ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়, সত্যি কি হোসেন কুলি নির্দোষী ছিলেন? তার এই নির্মম হত্যাই কি নবাব আলীবর্দীর বংশধরের ধ্বংসের মূল কারণ? নবাব আলীবর্দীর কন্যাদ্বয়ের নৈতিক চরিত্রের দুর্বলতাকে হোসেন কুলি খাঁর মতো একজন কর্মচারীকে এই অনৈতিক সম্পর্ক স্থাপনে অনুপ্রাণিত করে নাই? যে সময়ে, যে অবস্থায় ও যে ঘটনার পরিপ্রেক্ষিতে সিরাজ ও নবাব আলীবর্দীর পরিবার এই হত্যাকাণ্ড ঘটিয়েছিলেন, নিঃসন্দেহে তা অমার্জনীয় অপরাধ। কিন্তু আজকের এই সভ্যতার যুগেও ক্ষমতাধর মানুষেরা সেই অবস্থা এবং সেই ধরনের ঘটনার প্রেক্ষাপটে নিজেদের সম্মান ও ক্ষমতাকে অক্ষুণ্ণ রাখতে দোষী কিংবা নির্দোষী রক্তে নিজেদের হাতকে কি রক্তাক্ত করে না? অবশ্যই আপনারা নিজস্ব মতামত লিখবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব ও শেয়ার করবেন। এই আশা ও প্রত্যাশা নিয়ে এই আলোচনা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।